তো ভাই দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু ৭৪০০ টোকেন আছে, আর সামনে একটা টোকেনের বক্স আছে। এই টোকেনের বক্সের টোকেন কালেক্ট করে আমরা এখন Box Open করব। আর দেখি আমরা এই শেষ জোনের মধ্যে প্রায় কতগুলা সুপার মেডিকিট বের করতে পারি, মানে সেকেন্ড জোনের শেষ জোন এখন আমরা সুপার মেডিকিট বের করব। তো আমরা কিন্তু এখন ওপেন করব, তার আগে আমরা গাড়িটা ঠিক করে রাখি, এছাড়া কখন যে এনিমি চলে আসে, কারণ এখন তো সবাই জোন পুষার। তো যাই হোক এখন আমরা ওপেন করব। এখানে প্রথমে কিন্তু সুপার মেডিকিট মানে দুইটা পাইছি, এরপরে কিন্তু ধূপধাপ ওপেন করতেছি, বাট দিতেছে না এখন আর, কিন্তু দিবে। ৬০০০ টোকেন আছে এখনো। আর এই যে একটা পাই গেলাম। তো এখন দেখি ওপেন করি ধূপধাপ, দেখি আমরা কতগুলো সুপার মেডিকিট বের হতে পারি। যদি মোটামুটি 10-15টার মতো বাইরে করতে পারি তাহলে কিন্তু আমাদের মোটামুটি একটা হবে, কিন্তু আরো বেশি হলে ভালো হয়। তো এখন দেখি আমরা কতগুলো সুপার মেডিকিট বের করতে পারি। তো মাঝখানে আরেকটা পাইছি, এই যে এখন আরেকটা পাইলাম, আরেকটা পাইছি, ভালোই তো দিতাছে। তো আরো লাগবো, কিন্তু এখন আমাদের কাছে ২০০০ টোকেন আছে। ভাই এই ২০০০ টোকেন দিয়ে আর কতগুলা বাইর করতে পারবো? কিন্তু মোটামুটি কিন্তু ৮-১০টার মতো বাইরে হয়ে গেছে, মানে ৮-১০টা না ৭-৮টার মতো। তো যাই হোক এখানে কিন্তু আরেকটা পাইলাম, আর মাত্র ৫০০ টোকেন আছে। দেখি ৫০০ টোকেন দিয়ে আমরা কতগুলা পাই। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের কাছে আর ৩০০ টোকেন আছে, আর ৩০০ টোকেন দিয়ে কিছুই পাবো না। তো যার কারণে এখন আমরা সুপার মেডিকেট গুলো উঠাই নিবো এখান থেকে। তো দেখি আমরা এখান থেকে কতগুলা সুপার মেডিকেট পাই। আমাদের কাছে কিন্তু মোটামুটি সুপার মেডিকেট হইছে, দেখা যাচ্ছে ২ ৪ ৬টা ৭টার মতো হইছে। কিন্তু এখন কথা হইতেছে ভাই আমরা এতগুলা টোকেন ইউজ করলাম, মানে এতগুলা টোকেন দিয়ে Box Open করলাম, বাট আমাদেরকে এত কম সুপার মেড কেন দিল ভাই? আমাদের মাত্র ৭-৮টা দিয়ে কিছুই হবে না। তো ভাই এখন আমরা পিকের মধ্যে চলে আসছি, আর এখানে কিন্তু আমরা একটা সুপার মেডিকিট নিতে পারবো ফ্রিতে। তো এখান থেকে আমরা ফ্রিতে একটা সুপার মেডিকিট নিয়ে যাব। এছাড়া জোনের মধ্যে গেলে আমরা কিন্তু এই সুপার মেডিটা কিনতে পারবো না, কারণ অতিরিক্ত প্লেয়ার থাকবে তখন। তো যাই হোক এখন আমাদের প্লেয়ার কিন্তু অনেকগুলাই আছে। তো আমরা এখন সেফ জোনের মধ্যে আগে যাই, আর আমাদের সেফ জোনটা কিন্তু মোটামুটি অনেক দূরে আছে। তো আমরা আগে সেফ জোনের মধ্যে যাই, এরপরে গিয়ে দেখবো আমরা কিছু সুপার মেডিকেলের ব্যবস্থা করতে পারি কিনা। তো ভাই আমরা কিন্তু মোটামুটি সেফ জোনের মধ্যে চলে আসি, আর এখানে দেখতে পাচ্ছ সামনে একটা কিন্তু ড্রপ পড়তেছে। আর তোমরা জানো এই ড্রপের মধ্যে গেলে কিন্তু 100% দুইটা সুপার মেডিকিট পাবো আমরা। তো আমরা এখানে লুটে নেই আগে, যদিও বা এখানে লুটা রিস্ক। তো এখানে দেখো SBDY দুইটা সুপার মেডিকিট অ্যান্ড আমরা লঞ্চ প্যাড পাইছি। তো এগুলা নিয়ে আমরা কিন্তু গাড়িতে আবার চড়ে বইছি। তো দেখি আরো দুই একটা সুপার মেডিকিট যদি পাই তাহলে তো ভালোই হয়। যে দু একটা দেখি আর কোনো জায়গায় ড্রপ আছে নাকি সেফ জোনের মধ্যে। তো সামনে একটা এটা কিন্তু লুটছি, ওই যে দূরে একটা দেখতে পাচ্ছি ভাই। তো যাই হোক আমরা ওইটার মধ্যে যাই, দেখি দুইটা সুপার মেডিকিট পাই নাকি, কারণ এখানে মেবি থাকবে না। এর কারণ হইতেছে এখানে কিন্তু অনেক প্লেয়ার, আর অনেক প্লেয়ারের মধ্যে কিন্তু এখানে ড্রপ কিন্তু খালি রাখবে না। তো তারপর আমরা দেখি এখানের মধ্যে কোনো সুপার মেডিকিট আছে নাকি। ভাই বললাম না এখানে কোনো খালি রাখবে না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু SBD দিছিল, আর সুপার মেডিকিট কিন্তু কেউ যেন উঠাই নিছে। তো ভাই আমরা কিন্তু অনেকটুকু ভিডিও স্কিপ করে দিছি, এর কারণ যদি আমরা অতটুকু ভিডিও রাখি তাহলে কিন্তু আমাদের ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। আর দেখো এখানে দেখো গাড়ির অবস্থা ভাই সাব, একটা গাড়ি আর একটা গাড়ির সাথে ধাক্কা লাইগা কই কই যায় ভাই, কি আর কমু ভাই। লাস্টে জোনে শুধু গাড়ি আর গাড়ি।
যার কারণে আর zone push করতে মজা পাই। এর কারণ zone push যদি করি তাহলে কিন্তু আর ফাইট করতে হয় না তেমন একটা, আর ইজিলি কিন্তু বইয়া হয়ে যায়। আমরা এমনও আছে সোলো ভার্সেস সোলো খেলি, আবার সোলো ভার্সেস স্কোয়াড খেলি, zone push করে বইয়া করতে পারি। তো এখন অনেকেই বলতে পারে যে সোলো ভার্সেস স্কোয়াডে কেমনে বইয়া করবো ভাই, টোকেন কালেক্ট করতে করতে তো গাড়ি নিয়ে যদি টোকেন কালেক্ট করি তারপরেও তো আমাদের গাড়ি ফাটায় আমাদের প্লেয়ার মাইরা দিবে, আর এটা ভাবাটাই স্বাভাবিক, কারণ এখানে সম্ভবই না। তো যাই হোক, আমরা কিন্তু এই অসম্ভবকে আমরা কিন্তু সম্ভব করছি। তোমরা চাইলে দেখতে পারো, আমার ইউটিউবে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে সোলো ভার্সেস স্কোয়াডের, আমি কিন্তু সোলো ভার্সেস স্কোয়াডে zone push করে বইয়া করছি, তো তোমরা চাইলে ভিডিওটা দেখে আসতে পারো। তো যাই হোক, এখন আমরা গেমের কথায় চলে আসি। তো এখানে দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু মানে আমার বাইকের পেছনে কিন্তু একটা প্লেয়ার আছে, আর এর আমি জোনের মধ্যে স্যাক দিব, মানে জোনের সাথে স্যাক দিব, কিন্তু আমি তো ভাই স্যাক খেয়ে যাচ্ছি। তো যাই হোক, স্যাক দেওয়া যাবে না বুঝতে পারছি, চলে যাই। কিন্তু ভাই প্লেয়ারটা নাইমা গেছে, এটা কোনো কথা? মানে বুঝতে পারছি, তার মানে ওই ড্যামেজ খাইতেছিল, যার কারণে ওই কিন্তু নাইমা গেছে। তো ভালোই হয়েছে নাইমা, আর একটা খারাপ হয়েছে, কারণ ওরে নিয়ে যদি zone push করতে যাইতাম তাহলে হয়তো আরো ভালো হইতো। তো যাই হোক, ওই প্লেয়ারটা নাইমা গেছে, কিছু করার নাই। আর দেখো সামনে গাড়ি নিয়ে কি একটা অবস্থা করতেছে ওরা ভাই, মানে লাস্টের জন্য এই একটা প্যারা, মানে গাড়ি দিয়ে কে কারে ধাক্কা দিব এই একটা অবস্থায় থাকে, কিসের গাড়ি আর কিসের এনিমি, যারে সামনে পায় তারে একদম চ্যাটকা আলায়। তো যাই হোক, এখন কিন্তু আমরা আর 8টা প্লেয়ার আছে, আর এখন কিন্তু আমরা কিন্তু জোনের মধ্যে চলে যাবো একটু পর। তো এখানে দেখতে পাচ্ছ সব প্লেয়ারের কাছে গাড়ি আছে, আর এখানে কিন্তু 8জন প্লেয়ার আর 4টা গাড়ির মধ্যে কিন্তু 8টা প্লেয়ারই মেবি আছে। তো এখানে দেখো একটা কিন্তু গাড়ি ফাটাই দিচ্ছে, মানে মনস্টার ট্রাক দিয়ে ধাক্কা মারছে, গাড়িটা ফাইটা গেছে। ভালোই হয়েছে, তোরা তোরা ফাইট কর, আমি zone push করবো। তো আমরা কিন্তু আর একটু পরে যাবো জোনের মধ্যে, তো দেখি এদের কাজ কারবারগুলো একটু দেখে আমরা।
আর ভাই এদিকে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু 7টা প্লেয়ার ছিল, একটা প্লেয়ার মাত্র কে যেন ভিক্টর দিয়ে মাইরা দিছে। আর সামনে একটা কিন্তু উকং হয়ে আছে, এটার এখন ধাক্কা দিব। তো এখানে কিন্তু উকংটা ছাড়াই গেছে, তো এখানে কিন্তু ওই গাড়িতে উঠে পড়বে মেবি। তো আমরা কিন্তু এখনই জোনের মধ্যে চলে যাব। তো যাওয়ার পরে আমরা কিন্তু সুপার মেডিকেট ইউজ করবো। তো তার আগে একটা গাঞ্জা খেয়ে নেই যাতে আমাদের এইচপিটা হয়ে যায়। তো এখন আমরা সুপার মেডিকেট করতে করতে আমরা জোনের বাইরে চলে যাব। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু সুপার মেডিকেট করতেছি ধূপধাপ, আর এখানে কিন্তু দুইটা প্লেয়ার রয়েছে। তো আমরা কিন্তু সুপার মেডিকেট করতে থাকি, দেখি আমরা কতক্ষণ টিকতে পারি। আমাদের কাছে আর 10টা মানে 9টা সুপার মেডিকেট আছে। তো আমরা সরাসরি পিকের দিকে চলে যাব এখন সুপার মেডিকেট করতে করতে। আর এদিকে কিন্তু আমাদের কাছে আর 8টা সুপার মেডিকেট আছে, 7টা সুপার মেডিকেট, আর জোনটা কিন্তু সাদা হয়ে গেছে। আর আমরা কিন্তু তিনজন তিনজন প্লেয়ারই বাইচে আছে, মানে সবকটা কি জোন পুষার নাকি ভাই সাব, এটা কোনো কথা ভাই, সবগুলো জোন পুষার। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তিনজন প্লেয়ার আছে, একটা প্লেয়ার মাত্র এলিমেন্ট হয়ে গেছে, আর লাস্ট ওয়ান প্লেয়ার আছে। আমি কি পারবো ভাই এটারে এলিমেন্ট করে মারতে? ভাই ফাইনালে কিন্তু এলিমেন্ট হয়ে গেছে, আর আমাদের বইয়া হয়ে গেল ভাই সাব, মানে এতগুলো প্লেয়ারের মধ্যে আমরা বইয়া নিয়ে নিছি ভাই, মানে তিনটা প্লেয়ারের মধ্যে। তো যাই হোক, দেখি এখন আমাদের কত প্লাস দিছে, আমরা এখন ব্যাক করে দিই আর দেখি আমাদের কত প্লাস দিছে। আর ভাই আমরা কিন্তু মাস্টারে আছি, তো মাস্টারে থাকা অবস্থায় দেখি আমাদের কত প্লাস দেয়। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু 29 প্লাস দিছে। তো যাই হোক ভাই, এই ছিল আজকে zone push করে বইয়া নেওয়ার ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা, আর নেক্সটে তোমরা কেমন ভিডিও চাও এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, আল্লাহ হাফেজ।